আমরা মন্দির পাহারা দিলাম, আপনারা মসজিদ ভেঙে দিলেন। বাহ, ভালোবাসার প্রতিদান আপনারা এইভাবেই দিলেন।
যেইখানে হিন্দুদের পুজোতে আমরা মুসলমানরা সর্বোচ্চ সাহায্য করব বলেছিলাম, ওইখানে ইন্ডিয়াতে আমাদের বিশ্বনবীকে গালি দেওয়া হইতাছে। আমরা মুসলমান হয়তো আর হাতে চুড়ি পরে বসে থাকা লাভ নেই, এবার যুদ্ধের জন্য প্রস্তুত আছি। আপনি মুসলমান, এই ভিডিওটা শেয়ার দিয়ে অন্য মুসলমানদেরকে জানিয়ে দেন। আর যদি বিধর্মী হন তাহলে প্লিজ ভিডিওটা উপরের দিকে টান দেন।
سأنادي سأنادي ما بين
প্রতিটা জেলা থেকে 10,000 জন ঐক্যবদ্ধ হও, সৈন্য সংখ্যা 1 লক্ষ হতে সময় লাগবে না। প্রতিটা বিভাগ থেকে 1 লক্ষ সৈনিক দ্বারা একটা দুর্গ গঠন করো, যা সংখ্যায় গিয়ে দাঁড়াবে 10 লক্ষেরও বেশি। আল্লাহু আকবার ধ্বনিতে লাখো কণ্ঠে আওয়াজ তোলো, অভিযানের প্রস্তুতি নাও। এইবার ক্ষমার অযোগ্য শত্রুদের ভুল ওরা নতুন করে জানুক শেষ নবীর উম্মতেরা আসলে কতখানি পাওয়ারফুল।